দুইটা টুলের হাতে দিনে।
উঠাইতে মনে নাই রে। আজকে রান্না হবে রুই মাছ। রুই মাছটা বড় আপু নিয়ে আসছিল,
রুই মাছ ভুনা,
রুই মাছ ভুনা হবে।
ফুলকপিতে সিম দিয়ে আলু দিয়ে মাছের ঝোল।
এই যে ফুলকপি, সিম, আলু দিয়ে মাছের ঝোল এখন ভেজে নিচ্ছে। দেখেন মাছগুলো এখন মা ভেজে নিচ্ছে। এই যে মাটির চুলায় রান্না প্রতিদিনের মতো।
এই যখন তোমার দিকে না তোর খেতটা তোমার খেত।
কম ডাক দাও না। না আব্বার জন্য জালে বেশি দেওয়া হয়, আমি ভিডিও তো মা যেভাবে রান্না করুক, মায়ের হাতের রান্না সবসময় মজাই হয়। এখন মাছটা দিয়ে দিল না। এটা হচ্ছে পদ্মা নদীর রুই মাছ। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। কালারটা দেখতে সুন্দর লাল, কিন্তু খেতে এতটা ঝাল হবে না, তাই না মা?
আজকে রহনি চাইবো বাজার।
দেখি এক কেজি মরিচ আর এক কেজি কিনে নিয়ে যায়।
ফুলকপি আর সিম বেগুন।
হলুদ এক কেজি কত?
রুই মাছের মাথা মুথা এবং এগুলো সব কাটাকাটি দিয়ে এই সবজি রান্না হচ্ছে।
দেখা হয়ে যাবে কাটা।
এই যে বুঝছেন, ছাড়া হয়নি সমান, কত মান কত ভালো। ধনিয়া পাতাটা দিলে এই সবজিটা খেতে বেশি মজা লাগে, টেস্ট লাগে।
ধরে গেছে।
এই যে আমার ভাবি শাকগুলো ধুয়ে নিচ্ছে, শাক ভাজিও করা হবে আজকেও। আসলে আমরা শাক সবাই অনেক পছন্দ করি তো, এজন্য মানে সব রেসিপির সাথে শাকটাও আমরা রাখি। শাকটাও মা ভাজি করে নিচ্ছে। এই যে আজকে আমাদের দুপুরের মেনু হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে একসাথে খাবো।
একসাথে দিছিলাম না? ও পরে এডিট করে করে দিছিলাম দেখা
এই যে খেতে ধানের চালের ভাত, শাক, রুই মাছ ভুনা, আর এই যে সবজি।
পা দিছ, পা ডলা দিছ।
দেখি কি আইডি।